আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরো একটু নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনা যাক। আমি আজও সেই রাতের কথা ভুলতে পারিনি। 2004 সালের জুন মাসের এক ঝড়ো রাত ছিল। চট্টগ্রামের কর্ণফুলী নদীর ধারে এক পুরনো হাসপাতালের গল্প শুনেছিলাম। শোনা যেত বহু বছর আগে এখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটেছিল। কেউ রাতে এই হাসপাতালে ঢুকতও না, কিন্তু আমি সেদিন এক অদ্ভুত কৌতূহলে সেখানে গিয়েছিলাম। বন্ধুরা আমাকে অনেকবার নিষেধ করেছিল। তারা বলছিল ওখানে গেলে আর ফিরে আসা যায় না। আমি তবুও থামিনি। আমার মনে হচ্ছিল ওখানে গিয়ে আমি প্রমাণ করতে পারবো সব গুজব আর মিথ্যা। রাত তখন প্রায় 12টা। চারদিক অন্ধকার আর ঝড়ো হাওয়ায় ভরেছিল। হাসপাতালের সামনে দাঁড়াতেই বুকের ভেতর কেমন জানি কাঁপুনি উঠল। পুরো হসপিটালটা যেন অন্ধকারে ডুবে গেছে। ভাঙ্গাচোরা জানালা থেকে বাতাস ঢুকে ভৌতিক আওয়াজ তুলছিল। মনে হচ্ছিল যেন কেউ ভেতরে ফিস ফিস করছে। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। হাসপাতালের ফ্লোরে আমার পায়ের শব্দ প্রতিধ্বনি তুলল। দেওয়ালে পুরনো ছোপ ছোপ দাগ, কোথাও কোথাও শুকনো রক্তের মতো লালচে দাগ লেগে আছে। হঠাৎ মনে হলো কারো ছায়া দরজার পাশে দাঁড়িয়ে আছে। চোখ ঘোরাতেই সেটা উধাও হয়ে গেল। আমার গলা শুকিয়ে গেল ভয়ে। তবুও আমি এগিয়ে চললাম। মনে হচ্ছিল কেউ যেন আমাকে ভেতরের দিকে ডাকছে। করিডোরটা ছিল অন্ধকার আর ভয়াবহ নীরব। দূরে হঠাৎ একটি হুইল চেয়ার নিজে থেকে চলতে শুরু করলো। চাকা ঘষে ঘষে শব্দ করছে। আমার শরীর কেঁপে উঠল। আমি থমকে দাঁড়ালাম, কিন্তু হুইল চেয়ারটা হঠাৎ থেমে গেল। তারপর নিজে নিজেই ঘুরে আমার দিকে মুখ ফেরালো। আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল ভয়ে। আমি দ্রুত অন্যদিকে হাঁটতে শুরু করলাম। প্রতিটি কক্ষে ভাঙাচোরা বেড পড়ে আছে। কোথাও স্যালাইনের স্ট্যান্ড দুলছে বাতাস ছাড়াই। একটা কক্ষ থেকে যেন কেউ কাঁদছে শোনা গেল, মহিলার কান্নার মতো শব্দ। আমি সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে কাউকে দেখতে পেলাম না, শুধু একটা পুরনো স্ট্রেচার পড়েছিল। হঠাৎ সেটার উপর থেকে লালচে দাগ মেঝেতে টপ টপ করে পড়তে লাগলো। আমি আতঙ্কে পিছিয়ে এলাম, কিন্তু তখন দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকারে ডুবে গেল। আমার কান্না পেতে লাগলো ভয়ে। মনে হচ্ছিল আমি ফেঁসে গেছি। হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে গেল ঘরের ভেতর। আমার কানে স্পষ্ট একটা আওয়াজ ভেসে এলো, তুমি কেন এসেছো এখানে? আমি ভয়ে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দিতে লাগলাম। দরজা হঠাৎ খুলে গেল। আমি দৌড়ে করিডোরে বেরিয়ে এলাম। আমার হার্টবিট এত জোরে বেড়ে যাচ্ছিল যে বুক যেন ফেটে যাবে মনে হচ্ছিল। করিডোরের আলো নিভে জ্বলে উঠতে লাগলো, যেন কেউ ইচ্ছে করে তা করছে। আমি দৌড়াতে দৌড়াতে সিঁড়ির দিকে গেলাম, কিন্তু সিঁড়ি ভাঙ্গা ছিল। তবুও আমি নিচে নামার চেষ্টা করলাম। পদক্ষেপ ফেলতেই মনে হলো কেউ আমার পা টেনে ধরলো। আমি পড়ে গেলাম সিঁড়ির ধাপে। অন্ধকার থেকে ফিসফিস আওয়াজ এলো, এখন তুমি এখানেই থাকবে। ফিসফিসানির শব্দ শুনে আমার চোখে জল এসে গেল ভয়ে। আমি মরিয়া হয়ে পা ছাড়াতে লাগলাম। হঠাৎ সব চুপ হয়ে গেল। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। নিচতলার কক্ষগুলোর দিকে হাঁটতে লাগলাম। ভেতরে ভেতরে মনে হচ্ছিল আমি একা নই। প্রতিটি কক্ষের জানালা থেকে ছায়া নড়ছে। কোথাও থেকে একসাথে হাসির শব্দ ভেসে এলো। সেটা ছিল একদল বাচ্চার হাসি, কিন্তু হাসপাতালে কোনো বাচ্চার থাকার কথা নয়। আমি দরজা ঠেলে ভিতরে ঢুকলাম। ঘরটা ছিল খালি, কোণে শুধু একটা ভাঙ্গা খেলনা পড়েছিল। আমি শোয়া মাত্রই সেটা থেকে হঠাৎ চিৎকার ভেসে এলো। আমি ছিটকে বাইরে দৌড় দিলাম। পুরো হাসপাতালটা যেন জীবন্ত হয়ে উঠল। দেওয়াল থেকে শব্দ আসছে, ফ্লোরে ছায়া হাঁটছে, আমার চারপাশে অদ্ভুত কণ্ঠস্বর ভাসছে। আমি তখন দৌড়ে মেন হলে পৌঁছালাম। সেখানে এক অপারেশন থিয়েটার ছিল। দরজার সামনে দাঁড়াতেই ভেতর থেকে আলো জ্বলে উঠল। আমার মনে হলো কেউ আমাকে জোর করে ভেতরে ডাকছে। আমি ধীরে ধীরে দরজা খুললাম। ভেতরে রক্তে ভরা বেড। একজন ডাক্তার মুখে মাস্ক পরে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে মাথা তুলল। আমি ভয়ে জমে গেলাম। তার চোখ ফাঁকা গর্তের মতো, কোনো চোখ নেই। সে ধীরে ধীরে ছুরি হাতে আমার দিকে এগোতে লাগলো। আমি দৌড়াতে চেষ্টা করলাম, কিন্তু পা যেন মেঝেতে আটকে গেছে। আমার গলা শুকিয়ে গেল ভয়ে। ডাক্তারটা কাছে আসতেই সে বলল, তুমি আমার রোগী, টেবিলে শুয়ে পড়ো। আমি প্রাণপণে চিৎকার করলাম, কিন্তু কেউ শুনল না। হাসপাতালের দেওয়াল কেঁপে উঠছিল আমার চিৎকারে। আমি ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম নিজেকে। হঠাৎ আলো নিভে গেল। চারপাশ আবার অন্ধকারে ডুবে গেল। আমি দাঁড়িয়ে আছি একা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন হঠাৎ মাথার উপর থেকে রক্ত ঝরে পড়তে লাগলো। আমি আকাশের দিক তাকালাম, দেখতে পেলাম সিলিংয়ে ঝুলছে মৃতদেহ। তারা একসাথে আমার দিকে তাকিয়ে হাসছে।
আমি চিৎকার করে পেছনে দৌড় দিলাম। হাসপাতালের করিডোর যেন শেষই হচ্ছিল না। আমি যতই দৌড়াই করিডোর যেন শেষ হচ্ছিল না। মনে হচ্ছিল আমি এক অদৃশ্য ফাঁদে আটকা পড়েছি। আমার বুক ধড়ফড় করছিল প্রচণ্ডভাবে। হঠাৎ করিডোরের শেষ মাথায় আলো জ্বলে উঠল। সেই আলোটা ছিল সবুজ রঙের, যেন অপারেশন থিয়েটারের সিগন্যাল লাইট। আমি ভয় পেতে পেতে সেদিকে এগোলাম। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই দরজা নিজে থেকে খুলে গেল। ভেতরে ঢুকতেই ঠান্ডা কুয়াশা চারপাশ ঢেকে ফেলল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল ভয়ে। ঘরের মাঝখানে একটি বেড রাখা ছিল, বিছানার উপর কাউকে শুয়ে রাখা। আমি কাছে যেতেই মুখটা পরিষ্কার দেখা গেল, ওটা আমারই মুখ। আমি নিজের মৃতদেহ দেখে হাঁপিয়ে উঠলাম। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল আমি নিজেকে মৃত অবস্থায় দেখছি। হঠাৎ মৃতদেহের চোখ খুলে গেল। সে আমার দিকে তাকালো, চোখগুলো রক্ত লাল। আমি ভয়ে কেঁপে উঠলাম। মৃতদেহটা হঠাৎ উঠে বসে গেল। সে ধীরে ধীরে হাসতে শুরু করলো। কানে ভয়ঙ্কর শব্দ ঢুকছিল। আমি পিছিয়ে যেতে লাগলাম। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। আমি আটকা পড়লাম ভেতরে। মৃত আমি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। তার ঠোঁট থেকে শুধু একটা শব্দ বের হচ্ছিল, তুমি এখন আমার জায়গায় থাকবে। আমার শরীর জমে গেল, পা নড়াতে পারছিলাম না। আমি মরিয়া হয়ে চিৎকার করলাম, কিন্তু শব্দ বের হচ্ছিল না গলা থেকে। চারদিক অন্ধকারে ভরে যাচ্ছিল, শুধু সেই হাসি কানে বাজছিল। আমি চোখ বন্ধ করে ফেললাম। হঠাৎ অনুভব করলাম ঠান্ডা হাত আমার গলায়। কেউ আমার গলা চেপে ধরেছে। আমি শ্বাস নিতে পারছিলাম না, শরীরটা হিম হয়ে যাচ্ছিল। আমার মাথা ঘুরতে লাগলো। হঠাৎ আলো জ্বলে উঠলো আবার। আমি দেখলাম পুরো ঘর ভরে গেছে মৃতদেহে। তারা সবাই আমাকে ঘিরে ধরছে। তাদের ফাঁকা চোখের গর্ত থেকে রক্ত ঝরছিল। তারা একসাথে আমার দিকে এগিয়ে আসছিল। আমি মরিয়া হয়ে দরজায় ধাক্কা দিলাম। দরজা খুলে গেল। আমি দৌড়ে বেরিয়ে এলাম। করিডোরে আবার ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো, এখন তুমি আর ফিরতে পারবে না। আমি প্রাণপণে সিঁড়ির দিকে ছুটলাম। এবার সিঁড়ি অদ্ভুতভাবে ঠিকঠাক লাগছিল। আমি নিচে নামতে শুরু করলাম, কিন্তু প্রতিটি ধাপে অদৃশ্য হাত আমাকে টানছিল। আমি দাঁত চেপে নামতে লাগলাম। অবশেষে নিচতলার গেটে পৌঁছালাম। গেটের তালা ঝুলছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সেটা খুলে গেল নিজে থেকে। আমি দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে হাঁপাতে লাগলাম। রাতে ঝড় থেমে গেছে, আকাশে চাঁদ উঠেছে, চারপাশে অদ্ভুত নীরবতা। আমি পেছনে তাকালাম, হাসপাতালের জানালায় স্পষ্ট আমার ছায়া দাঁড়িয়ে আছে। সে আমাকে হাত নাড়ছে। আমি শিউরে উঠলাম। আমার মনে হলো আসলে আমি এখনো ভেতরেই আছি। আমার আশা শুধু এক ভ্রম।
কারণ আমি তখনও নিজের নিঃশ্বাস শুনতে পারছিলাম না। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি দাঁড়িয়ে থেকে বুঝতে পারলাম আমি আর বেঁচে নেই। সেই রাতেই আমি হয়তো মারা গিয়েছিলাম। আজও যে কেউ ওই হাসপাতালে গেলে আমার ছায়া দেখতে পায়। আমি সেই হাসপাতালে চিরকাল বন্দী হয়ে গেছি, ভয়ঙ্কর এক অন্ধকারে আটকে। এখন আমি ডাক দিই নতুন কাউকে ভেতরে আসার জন্য, যেন আরেকটা আত্মা আমার সাথে বন্দী হয়। এই হলো আমার ভয়ঙ্কর কাহিনী, যা এক ঝড়ের রাত থেকে শুরু হয়ে অনন্ত আতঙ্কে শেষ হয়েছে। তো গাইস, আমাদের ঘটনাটি এই পর্যন্তই। পুরো ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।